পিঠা উৎসব দুই হাজার পঁচিশে আর একে উইন্টার ফুড ফেস্টিভ্যালে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আর একে ফুড ফেস্টিভ্যালের পিঠা উৎসব। আমরা এখন ঢুকবো। আমরা প্রথমে পঞ্চাশ টাকা দিয়ে এন্ট্রি ফি একটা টিকিট কিনে নিলাম এবং একটি গাইডলাইন নিয়ে নিলাম।
গাইড দিয়ে।
তারপর আমরা ধীরে ধীরে প্রবেশ মুখে ঢুকলাম এবং প্রবেশ মুখে ঢুকতে ঝর্ণা আমাদের সামনে পড়লো, আর একে পিঠা উৎসব দুই হাজার পঁচিশ। আমরা পিঠা উৎসবের ভিতরে প্রবেশ করলাম। আমরা আপনাদেরকে আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো পিঠা উৎসবের প্রত্যেকটা স্টল, কত সুন্দর সুন্দর বাহারি রকমের পিঠা আজকে এখানে উঠছে। আমরা সব এগুলো দেখব। পুরা বাংলাদেশের ঐতিহ্য নিয়ে আসছে এই পিঠাগুলো। আমরা প্রথমেই দেখতে পেলাম আমাদের চিতই পিঠা, তারপর পাকোড়া, ডিম পিঠা, তারপর চিংড়ি দিয়ে চিংড়ি দিয়ে চিংড়ি পিঠা, চিংড়ি মাছ দিয়ে একটা পিঠা বানিয়েছে চিংড়ি পিঠা। আর ওই ভাই দূর থেকে রোল বানাচ্ছেন, চিকেন রোল বা ভেজিটেবল রোল উনি বানাচ্ছেন, চিকেন রোল বানাচ্ছেন উনি। রোলগুলা গোল গোল করে বানিয়ে তারপর তেলে ফ্রাই করে এভাবে করে সাজিয়ে রাখে। তারপর আমরা দেখছি এখানে আছে আরেক জাতীয় পুলি পিঠা। এইখানে দেখা যাচ্ছে কলাই পিঠা, কলাই পিঠা, তারপর চাপড়ি, বিভিন্ন রকমের ভর্তা। কলাই রুটিটা খুব কম মাসকলাই দিয়ে তৈরি করা হয়, অনেক মজার। তারপরে এটা ছড়া সিন্নি বলে আমাদের কোথাও, আবার চুই পিঠা বলে। আছে বিভিন্ন রকমের নকশি পিঠা, সাসলিক আছে, চিকেন চিকেন সাসলিক বানাচ্ছে, সাসলিক। আবার কেউ ভাত বিক্রি করছেন, আলুর ভাত, আলুর ভর্তা, বেগুন। এটা হচ্ছে বট তর বট, আবার দুধ পুলি। এটা হচ্ছে ভাপা পিঠা। ভাপা পিঠার মধ্যে একটু কালার করা হয়েছে এবং চেরি ফল দিয়েছে ভাপা পিঠার মধ্যে নতুনত্ব আনার জন্য। তারপর আমরা যাচ্ছি, এখানে কি দেখা যাচ্ছে, সাসলিক দেখা যাচ্ছে। এটাও এক জাতীয় পুয়া পিঠা বলি আমরা, এটা এক জাতীয়, এটা এটা হচ্ছে আবার নারকেলের তিলের পিঠার মতো আর কি, নারকেলের তৈরি। আহ এটা হচ্ছে চিংড়ি ফ্রাই, চিংড়ি ফ্রাই একদম টোটালি চিংড়ি ফ্রাই। তারপরে চিংড়ি ফ্রাই, এখানে আছে তিন রকমের ভর্তা যেগুলো ওই কলাই রুটি দিয়ে খায়। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো বিভিন্ন রকমের পিঠা, অনেক পিঠা। এটা মনে হয় পাটিসাপটা পিঠা, তারপর নারকেলি পিঠা, বিভিন্ন, এটা হচ্ছে দুধ, দুধ, দুধ চিতই পিঠা, পুরা দুধের মধ্যে দিয়েছে চিতই পিঠা, নারকেল এবং দুধ দিয়ে মিশ্রণ করে চিতই পিঠা তৈরি করছেন। তারপর এটা হচ্ছে দুধ, ডিম চি ডিম চিতই পিঠার, এটা চিতই পিঠার উপরে ডিম দেওয়া। এগুলো হচ্ছে chicken ball, chicken fry, then আছে সন্দেশ, তিলের পিঠা, তিল এবং নারকেল দিয়ে তৈরি করা পাক্কন পিঠা বলে এটা অনেকে। আমরা নিয়ে যাচ্ছি আরেকটি স্টলে আপনাদেরকে। আমরা আজকে আপনাদের টোটাল পিঠা পিঠা উৎসবটি আপনাদেরকে ঘুরে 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 দেখাবো। এটা চুই পিঠা বলে, কেউ সরা পিঠা বলে, যে যেটা বলে। এটা হলো দুধ পাকন। এখানে চিতই পিঠার দুধ নারকেল দিয়ে মিশানো। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো প্রায় অনেকগুলো স্টলে এটা ভাপা পিঠা, একদম অনেকগুলো স্টলে প্রায় সেম সেম ক্যাটাগরি পিঠা। কারণ বাংলাদেশটা তো ছোট, সবার ঐতিহ্য অনুযায়ী এখানে সব দেশে প্রায় একই রকম পিঠা। তো যাই হোক, এখানে আমরা দেখলাম কলাই রুটি, কলাই রুটি হাঁসের মাংস দিয়ে, হাঁসের মাংস দিয়ে কলাই রুটি। তারপরে চিতই পিঠার মধ্যে ডিম এবং সবজি দিয়ে আবার একটা চিতই পিঠা বানাইছে, সুন্দর, অনেক সুন্দর। তারপরে এবং সুস্বাদু। হ্যাঁ, এখানে ওই একটা পিঠা খুব কমন, যেটা হচ্ছে পুলি পিঠা বা চিতই পিঠা, পাটিসাপটা পিঠা, পাটিসাপটা পিঠা। আর আমাদের দেশে বলে পুয়া পিঠা, ডিজাইন করা পাকন পিঠা, মুখ পাকন। সাজ, বিভিন্ন সাজের পিঠাও এখানে আছে, অনেক ডিজাইনের। খুব সুন্দর লাগছে।